আসলাম ভালোবাসে আসছো তোমরা আল্লাহর জন্য আসছো আল্লাহ কোরআন শুনতে আসছো তোমাদের কাছে প্রিয় বন্ধু এই হই হুল্লুর করে একটা হেরি করে আসলাম আবার নিজের মতো করে চলে গেলাম একজন হুজুর আমি আসছিলাম একটু বক্তব্য দিতে দুই চারটা শব্দ শুনে চলে গেলাম দোস্ত আমার জিন্দিটা যেন এমন না প্রিয় বন্ধু তাই আসার কোনো অর্থ নেই তোমরা সেটা দিও নামাজ পড়লো

যে <in the> <Rabbi> <iciones> <left for> <Hai> আমি আল্লাহ তো দেখতেছি বান্দা আমি আছি তো বান্দা আমি তো ঘুমাই নাই তোর মা না ঘুমাইছে তোর বাবা ঘুমাইছে এলাকাবাসী না ঘুমাইছে অন্ধকার রাতে

আমাদের এই মাকসাদ আমি ব্যক্তিগতভাবে আমার জিন্দিকে আমি এতটুকুই বুঝি আমি আখেরাতের ফেরিওয়ালা আমি কবরের ফেরিওয়ালা আখেরাত ফেরি করি খোদার পছন্দ কেউ যদি বলে হুজুরদের কাছে আসমানের উপরে আর মাটির নিচের কথা ছাড়া আর কথা নাই বা আমার কাছে আর নাই গাই আমি এদুল লইয়া যাই আমার পুঁজি এদুল আমি কি করবেন আমার নাই আমি করতে গান আমার কাছে একটা বালা কথা নাই আমি আসমানের উপরে কথাই জানি আমি মাটির তলে কথাই জানি কারণ আমি জানি মাটির তলে কবর আমার সেখান থেকে বাঁচতে হবে আসমানের উপরে আমার জান না আমার সেখানে যাইতে হবে অতএব কোন সমস্যা নাই আমি যদি মাটির কলের কবর ঠিক করতে পারি আমি যদি আসমানের উপরে জান্নাতের বরাদ্দ পাই আমি কান অতএব কিছু নাই দেখে <imitation> হাসে

এবার তুমি মাছ ভাগ এমনি আমার থেকে তুমি আল্লাহ চ্যালেঞ্জ ঘোষণা দিচ্ছে বান্দা ঠিক আছে লড়াই করছে আমার লাগে ঠিক আছে বলো বলো বান্দা এত মিথ্যা এত চুরি এত ডাকাতি এত জিনা এত বেড়িচার এত সুদ এত ঘুষ এত ওজনে কম দেওয়া বছরের পর বছর এইভাবে ঘরে টেলিভিশন চলে নাচ গান চলে জিন্দিগি ভয়ের চেহারা সুন্দর থেকে রসুলের সুন্দর ছড়াই দিলা

ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে বলে এবার শুনে আমার এই আঘাত্তর নাম্বার সুরা সুরায় নাবা সুরাটার নাম এই সুরাটি তিরিশ নাম্বার পাড়ার একদম প্রথম সুরা এই সুরায় নাবার কয়েকটি আঘাত আমি আপনাদের সামনে এই মাত্রতে আলোক করেছি এই অল্প একটু কথাটা বুঝিয়ে আমাদের যারা অভিভাবক আছেন তাদেরকেও বলি কিশোর কোন نوجوان ভাই তোমাদের বলি একটা মৌলিক কথা মনে রাখতে হবে কোন জাতি কোন ঘর কোন সম্প্রদায় কোন ফ্যামিলি দীর্ঘদিন যাবত একটা লম্বা সময় যদি আখিরাত পরকাল ভুলে যায়

এরা ছিল সরাসরি নবী বংশদ মানে খামাদ নবী পূর্বেও এরা নবী বংশদ অযথাৎ ইব্রাহিম আলাইসাল্লামের প্রথম সন্তান সেই দিনা ইসমাইল আইসাল্লাম যার নাম আবার সরঞ্জাম এই ইব্রাহিম ইব্রাহিমের সন্তান ইসমাইল আর এই ইসমাইল আলাইসাল্লামের ধারাবাহিকতা প্রজন্মের পর প্রজন্ম জেনারেলসনের পর জেনারেলসন এই প্রজন্মের ধারাবাহিকতা এই কোরাইশরা হচ্ছে সরাসরি ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিসসালাম মানে ইসমাইলের বংশধর তাহলে এরা নবীর বংশধর ইব্রাহিম এবং ইসমাইল মৃত্যু পর্যন্ত আল্লাহর দিকে দাওয়াত দিয়ে গেছেন আখিরাত চিনিয়ে গেছেন কবর হাশর মিজান ফুলছে কবর থেকে পুনরায় উঠা এটা বলে গেছেন কিন্তু দীর্ঘদিন যাব ওনাদের ইন্তেকালের পরে এই মানুষগুলো এই প্রচন্ড পরবর্তীতে ধীরে ধীরে আল্লাহ ছেড়ে দিছে দিয়ে দিছে কুফর সিঁড়ি মূর্তি পূজা এবং সমস্ত মন্দ গুনা চুরি ডাকাতি জিনা মদ জুয়া ধর্ষণ নির্যাতন নারীর উপরে জুলুম আবার যা মন চায় তাই করছে

তিনি যখন ইসলামের দাওয়াত দিলেন প্রথম দিন থেকে নবীজি আখেরাতের কথা বলতে থাকেন আল্লাহর দিকে ডাকছেন প্রথম বাক্য নবীজি বলেন তা ইন্নী নাবীউল লাকুম বাইনা ইয়দাই আযাবুন shadid হাদিসে আছে ওই যে পাহাড়ের চূড়া টিরা সাফা পাহাড়ের কাছে দাঁড়িয়ে নবীজি কোরআনের সবাই ডাকছে আপনারা শুনছেন এই ঘটনা সবাইকে ডেকে বলছেন যে আমি যদি বলি পাহাড়ের ওই পারে শত্রু বাহিনী তোমাদের উপরে আক্রমণ করার জন্য রেডি তোমরা এখন তুমি তুষার দেবনি তোমরা আমার এই কথাটাকে সত্য মনে করবে তখন তারা বলছে যে মোহাম্মদ আল্লাহ হসন আমরা কখনোই তোমাকে মিথ্যাবাদী পাই নাই কখনোই তুমি মিথ্যা বলো নাই অবশ্যই তোমার কথা আমরা সত্য মনে করবো

কালেমা গ্রহণ করো বুঝুন তাহলে তোমার সফল হবে কামিয়াব করে প্রিয় ভাই একটু কথাটা বুঝতে তো এই প্রথম যেদিন সেদিনই নবীজি আখেরা পরকাল তুলে ধরতে তাদের সামনে নবীজির জীবন নিয়ম হল মানুষকে আখেরা পরকালের অনুভূতি দাঁড়াই মানুষের জিন্দিগি বদলানো যায় অন্য কোনো মাধ্যমে আমি পুলিশের বিজিবির কথা আরো সুন্দর করে বুঝাইয়া তাদের আইন কানুন শাস্তি এটি আমি কইয়াছান বিচার আইন কানুন আরো চোখ দিয়ে আসবে আসবেন কিন্তু আমি কবর হাসর আছে না জাহান নামের আজাদের কথা বলতে থাকেন একটা পর্যায়ে পাথর দিলের চোখেও আনি একটু বড় হইলেও আধা ঘন্টা হোক দশ ঘন্টা হোক একটা সময় কারণ লজ্জিত একটা ভাগ আসবে মাথাটা নিয়ে যাবে আফসুস একটু হয়েও আসবে আহা আমি কি করছি তাই পরকালের অনুভূতি আখরাতের অনুভূতি আল্লাহ সামনে দাঁড়াবার অনুভূতি কবরের ভয় জাহান্নামের ভয় জান্নাতের আশা হাসনের ময়দানের বিভীষিকাময় পরিস্থিতি এটা ছাড়া

আমার মনে আছে একবার আমি আমার পরিচিত একজনদের দেখবার জন্য গেছি টানাগারে গেছেও নিই তো ওদের হাজিরার দিন ওই দিন আসামিকে দেখা যায় কথা বলতে একটু কাছে দেখান তো আমার সাথে একজন আমার সাথে বলছি ওদের আমি চলে আপনি একটু কথা বলে আমি পরিচিত মানুষ নিই ওই দুশো টাকা দিলেই

কিন্তু কবরের ভয় আখেরাতের ভয় পরেকারের ভয় এটার দ্বারা মানুষের জিন্দি একদম আমূল পরিবর্তন হয়েছে জীবন একদম বদলে যায় এই জন্য কোরআন জানিনি মানুষের পরিবর্তনের জন্য সবচেয়ে কার্যকর যে মাধ্যমটা কোরআনে ব্যবহার করছে সেটা হলো আখেরা বারবার বারবার বারবার

তোমার কথা বলে হাসরের কথা বলে মিজান বলছেনাদের কথা বলে জান্নাত জাহান্নামের কথা বলতেছেন এই মহা সংবাদ যে এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে এই গোটা গায়রাত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এটা তো কি কথা এটা কত বড় খবর যে আসমান ভেঙে যাবে চাঁদ সূর্য ভেঙে যাবে তাও তারা দিয়ে ঘসে পড়বে পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে সাগর নদীর পানি শুকায়া যাবে মাটি রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে এই কথাগুলো রীতিমতো আবার করার কথা না কথা বলে না

আল্লাহ তাআলা বলেন আম্মা ইয়া তাসআলুন বন্ধু তারা কি বিষয়ে পরস্পর একে অপরকে জিজ্ঞাসা করতেছে আলিন না বিল সেই মহা সংবাদ আখিরাতের বিষয়ে না আল্লাযী হুম ফি মুখতালিফুন যে বিষয়ে তারা তারাcontinuously

তোমরা পরে কাল বুঝতে পারবা তোমরা এই দুই চোখে আখেরা দেখবা কবর দেখবা হাসরের মাঠ দেখবা জাহান দেখবা জান্নাত দেখবা নিজানও দেখবা ফুলফেরা দেখবা সুম্মা কাল্লা সাই আলামুন আবারও বলছি তোমরা জানতে পারবা কোরআনের অন্য জায়গায় আল্লাহ না লাতারাবুন্নাল জাহিম তোমরা দুই চোখে জাহান নামকে দেখবা কোরানের অন্য জায়গায়

এবারে দফাই দফাই আল্লাহ কথা বলছেন আল্লাহ মুতাকাফুল হাত্তাসুদুল মাকাবির আল্লাহ বলে বাংলা দুনিয়ার লোভে পড়ে গেল আখেরাতকে ভুলে গেল একদিন মনে রেখো কবরস্থানেই পৌঁছাবে কালা সাওফা তাআলমুন সেদিন আমি তোমাকে জানাবো এ কবরে আইনা আমার নাফরমানের শাস্তি কি সুম্মা কালা সাওফা তাআলমুন আবার আখেরাতে জানাবো আমার নাফরমানের শাস্তি কি কুরআন শরীফে আল্লাহ বলেন আউলাকা আউলা সুন্ন আউলাকা আউলা আফলবান আউলা মনে দেখো চারবার তোমার আমি শাস্তি দেবো একবার জান খবদের সময় একবার কবলে আরেকবার হাঁসোরের মাঠে আরেকবার জানান প্রতিদিন পাবে যত্ন বিমান চারবার আমি দেব যন্ত্রণা দেব আজাদ দেবো একবার তো যান খবদের সময় নাফলমান

নির্বম মৃত্যু হবে কবলে আজাব হবে আখের হবে বন্ধু আহ আল্লাহ বুঝছেন বান্দা এটা দেখেন এই শেষ কথাটা আল্লাহ করে বান্দা